Good morning everyone, welcome back to my channel, welcome to my new vlog. আমি Priyanka Nag Konar, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। চলো তাহলে আজকের ব্লগটা একটা পজিটিভ এনার্জি নিয়ে শুরু করা যাক। আজকে ভাইফোঁটা, আমি জানি ব্লগটা তোমরা কালকে দেখবে। সবাইকে জানাই শুভ ভাইফোঁটার শুভেচ্ছা আর খুব ভালোবাসা। যারা আমার ছোট তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আজকে ফোঁটা দেবো। হ্যাঁ, ভাই গেছে মার্কেটে দোকান খুলতে, ও আসলে স্নান করে ওকে বলেছি পাঞ্জাবি পরে বসবি। আজকে ফটো তুলবো, অনেক ভিডিও করব, পুজো এই মানে ফোটার যে প্রসেস আছে সেগুলো হবে, তোমাদের সাথে সব শেয়ার করব। ব্লগটা আগে দেখতে থাকো। ভাইয়ের গিফটটা অনলাইনে অর্ডার করেছি, এখন এসে পৌঁছায়নি। ভাইকে বলবো তুই পরে রিসিভ করবি, আজকে এমনি ফোঁটা নে। ওর জন্য ডিলে হয়েছে। দিদি আজ না কাল, ও চুজই করতে পারছে না, আজ না কাল আজ না কাল করতে করতে দেরি হয়ে গেছে।
আজকে বৃহস্পতিবার, দিনটা খুব ভালো। আজকে ভাইফোঁটা ছিল, মায়ের লক্ষ্মীর ঘটও পাতা হয়ে গেছে, পুজো হয়ে গেছে সকাল সকাল। মা দেখো ফুল দিচ্ছে মা লক্ষ্মীর পায়ে। মা লক্ষ্মীর পাশে নারায়ণ আছে, মায়ের ঠাকুরের সব বাসনপত্র, ঠাকুরের প্রচুর বাসন আমার মায়ের, একদম পরিপাটি বাসন দিয়ে সাজিয়ে গুজিয়ে সব কিছু করে মা ঠাকুরকে পুজো দেয়। নিত্য পুজো এইভাবেই দেয়। এতগুলো গ্লাস আছে ঠাকুরের, বাটা আছে, অনেক কিছু। এই যে যে যার তালে আমার মেয়ে নকুনদানা নিয়ে চলে আসলো দিদুনের কাছ থেকে। পুজো হলো, নকুনদানা হচ্ছে ওর প্রসাদ। মা বলে ওই তো আসল ভগবান। ও রোজ নকুনদানা নিয়ে চলে আসবে মায়ের কাছ থেকে।
স্নান করছিস? এই যে আমার দিকে তাকাও, স্নান হচ্ছে? তুমি তো নিজে নিজে সব করতে পারো, শুধু খাবে না, খাওয়াটা আমাকে খাইয়ে দিতে হবে। ভাইউ দেখছে, দেখ বসে বসে তুই স্নান করছিস, ভাইউ দেখছে। নে নে তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। রোদের জলে হেভি মজা স্নান করতে বল। বাড়ি গিয়ে ওরম ছাদে রোদে জল দিয়ে দিতে হবে। আলু আর বেগুন কাটা হয়েছে ভাজার জন্য, এগুলো ধোয়া হবে, এখনো ধোয়া হয়নি। তবে পটলগুলো কেটেছি সাইড দিয়ে দিয়ে, এটা গোটা গোটা পটল, এই যে দেখো এইভাবে পটলটা ভাজা হবে, এইভাবে কাটা হয়েছে, পটলটা ভাজা হবে। বুঝতেই পারছো কিভাবে কেটেছি পটলটা, এইভাবে অনেকেই তোমরা কেটে থাকবে। গোটা পটল ভাজা হবে।
সকালবেলা একটু গরম ভাত, সাথে একটু ঘি, কাঁচা লঙ্কা, পটল ভাজা দিয়ে খেলাম, কেননা রান্না হতে তো অনেক দেরি আছে। সকালে জেনারেলি ভাতই খাওয়া হয় অল্প একটু বাড়িতে।
ছোট ছোট বাচ্চা নিয়ে তো সবকিছু টাইম মেনটেন করে হচ্ছে না। তারপর ভাই এই আসলো মার্কেট থেকে, সব বাজার টাজার করে এনেছে, সেগুলো অ্যারেঞ্জ করে করতে করতে আমাদের একটু দেরিই হচ্ছে ভাইফোঁটা। তো এখন স্নান করে নিয়েছি, ভাই আছে বাড়িতে, ওকে বলেছি এখন তুই থাক, নাহলে ও আবার বেরিয়ে যাবে, কারণ দোকান খোলা আছে। আমি মোটামুটি মা অ্যারেঞ্জ করে রেখেছে, আমার খানিকটা করার আছে। আমি কাজলটা পাতবো, কিভাবে কাজলটা পাতবো চলো দেখাই তোমাদের। আমি একটা বেল পাতা নিয়েছি, দেখো পরিষ্কার নিখুঁত বেলপাতা। এটার মধ্যে একটু ঘি লাগাবো। এই যে, এটা আমি না দেখেছি আমার মামা বাড়িতে আমার দিদার করতে, এই বাড়িতে ছোট থেকে আমার মা দেখিয়ে দিত, আমরা ছোট থেকে করতাম, মানে এরকম ঠাম্মা, এখানে ঠাম্মাও আমাদের দেখিয়ে দিত ছোট থেকে, তো দেখেছি তখন থেকেই শিখেছি। এইভাবে বেলপাতায় ঘি লাগিয়ে এইভাবে ধরবে, খুব বেশি ঘি দেবে না, গলে পড়বে তাহলে, হালকা করে, আর একদম আগুনের সামনে নেবে না। এই দেখো কালি পড়েছে, এই দেখো, এইটুকুই যথেষ্ট, এটা পিওর কালি একদম।
থালা সাজিয়ে দিয়েছি ভাইফোঁটার, মা দুব্বা তুলে রেখেছিল, চন্দন বেটেছি, আর এখানে দুব্বো আছে, ঘি আছে, আর ঘরে কাজল পেতেছি, সব দিয়ে ভাইফোঁটা দেবো, তাই সব রেডি করলাম। আর প্রদীপ জ্বালানো আছে। আর আমি আজকে যেই শাড়িটা পরেছি ওটা ভাই আমাকে ভাইফোঁটায় গিফট করেছে। সেদিন মার্কেটে গেছিলাম, তোমাদের বললাম একটা দরকার আছে, তো ওই শাড়িটা নিয়ে এসেছিলাম। তারপরে একদিন মেয়েকে রেখে বললাম তাড়াতাড়ি যাচ্ছি, দরকারে আছে, কয়েকটা ব্লাউজ এনেছি, তো ব্লাউজগুলো তোমাদেরকে পরে দেখাবো। এই ভাইফোঁটা দেওয়ার পর্ব শুরু হয়ে গেছে। দেখো ভাইকে ফোঁটা দিচ্ছি। অ্যাকচুয়ালি ওকে ফোঁটাটা দিয়ে দিয়েছি, তাই মিষ্টিটা দেখলে একটু খেয়ে নিয়েছে, আমি পরে এটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি ও তাড়াতাড়ি ফোঁটা নিয়ে আবার ডক্টরের কাছে যাবে, যেহেতু সোনা বাবার একটু ডক্টরের সাজেশন নেওয়ার আছে। এবার ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়েও বসে আছে, যে হাত পা নাড়াচ্ছে ক্যামেরার সামনে, দেখতে পাচ্ছ। আর আমার গিফটটা এখনো এসে পৌঁছায়নি, অনলাইনে অর্ডার করা আছে, এসে পৌঁছালে তারপর ও পেয়ে যাবে হাতে, আর তখন ও দেখাবে কি গিফট দিলাম। এবার আমার মেয়েকে খাওয়াচ্ছি ফুলকপি আর তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, মাটনটা রাতে খাবে, চাটনি ওর প্রিয় জিনিস, কারণ মাটনটা দেরি করে হয়েছে, দেবো না, আর ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। রাত্রেবেলা ফ্রেশ মাটন মা রেখেছে, বলেছে ওকে করে দিবি, তো রেখেছি, দেখি করে দেবো হয়তো ওকে। চাটনিটা দিয়েই ও আগে শুরু করে দিয়েছে খাওয়া, দেখো। যাই হোক, ওকে খাইয়ে কমপ্লিট করে নিই।
এই সাজানোর পর্ব চলছে। ভাইফোঁটা থালা সাজানো, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সালাড, লঙ্কা। পটলগুলো ভালোই কেটেছি মনে হচ্ছে, ভাজাটা হয়েছে ভালোই। এটা ফুলকপির ডালনা, ডাল, চাটনি, এখানে দই পরিবেশন হচ্ছে, মিষ্টি পরিবেশন হবে, সেম এখানেও আছে। আজকে শো স্টপার রান্নাঘরের ভেতরে আছে। মাটনটা এখনো মানে লাস্ট মুমেন্ট টাচ আপ চলছে আর কি, মা আছে ওখানে। তোমরা সবাই দেখতেই পেলে একটু আগে ভাই ফোটার প্রস্তুতি হলো, তারপর ভাই ফোঁটা দেওয়া হলো। মানে বাচ্চাদের নিয়ে তাড়াহুড়ো করে যে কি সমস্যার মধ্যে করা হয়েছে, ও কোনো রকমের শাড়িটা পরে একটুখানি জাস্ট টাচ আপ করে ভাই আবার গেল ডক্টরের কাছে একটা সাজেশন নিতে, কারণ ভাই পরে একটু ভমিটিং হচ্ছে, জ্বর যেহেতু, বেচারা খুব শরীরটা খারাপ যাচ্ছে বারবার। তো যাই হোক, ভেতরে ভেতরে মনটাও খারাপ, তাও করতে হচ্ছে, কিছু উপায় নেই। তো চলো এখন লাঞ্চের টেবিলে যাওয়া যাক।
এবার মিষ্টি, দই, মাটন সব সার্ভ হয়ে গেছে। এখানেও তাই মিষ্টি, দই, মাটন সার্ভ হয়ে গেছে। এবার খাওয়া শুরু করতে হবে।
এই হলো আমাদের আজকে শো স্টপার। দারুণ হয়েছে মা মাংসটা, আমার মা মাটনটা দারুণ বানায়। এই হচ্ছে লাল লাল মাটনের ঝোল, ইয়া বড় আলু, আর এগুলো হচ্ছে মাটন। দেখে নাও, আজকে সবারই মোটামুটি হচ্ছে কম বেশি। দেখছো, এইটা আমার ভাইয়ের স্পেশালিস্ট, ভাইয়ের প্রিয় জিনিস চর্বি। এটা হচ্ছে ভাইয়ের প্রিয় জিনিস। আর এই হচ্ছে মাটন, দারুণ দেখতে হচ্ছে, খেতেও খুব টেস্টি হবে আশা করি।
এই ভাজাগুলো আমি রান্নাঘরে এসেছি তাই এখন দেখালাম, তখন দেখানো হয়নি। অনেকগুলো সার্ভ করা হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চাটনি। এবার আমরাও নেব, সব খাওয়া দাওয়া করবো। আর এটা ফুলকপির তরকারিটা দারুণ হয়েছে, মা জাস্ট ফাটাফাটি করেছে। আমি খেতে বসে গেছি, মেয়েকে ঘুম পাড়িয়েছি, এই ফাঁকে খেয়ে নিলাম। চলো তোমাদের সাথে একটুখানি সময় কাটাই খেতে খেতে। এটা আলু ভাজা, আলু ভাজাটা খুব ভালো হয়েছে, সফট হয়েছে। আর মাকেও বলেছিলাম ফুলকপিটা মা বেশ একটু ভালো করে লেস মশলা দিয়ে করবে, যেন খুব একটা বেশি মিষ্টি বা খুব বেশি ঝাল স্পাইসি না হয়। খুব ভালো টেস্ট হয়েছে ফুলকপিটা, সত্যি কথা।
ফুলকপিতে কি দিয়েছো বলো তো? Normal normal.
ফুলকপির তরকারিটা দারুণ হয়েছে। মা নিরামিষ ফুলকপি তরকারিটা করেছে, দারুণ হয়েছে। আদা জিরে টমেটো দিয়ে, আদা জিরে টমেটো ঘি গরম মশলা, that's it.
Finally শেষ পাতে নিলাম মাটন। মাটনটা খুব সফট হয়েছে, একদম হাতে দিলে, প্রেশারে দিয়েছিল, হাতে দিয়ে একটুখানি এই যে টিপলেই একদম পুরো মেল্ট হয়ে যাচ্ছে। আলুটাও সেই রকম টেস্ট লাগছে, আলুটাও খুব সুন্দর সফট, গোটা রয়েছে অথচ খুব সফট, ভীষণই ভালো সফট হয়েছে, বয়েল ভালো হয়েছে মাটনটা। এত তাড়াতাড়ি মা করেছে তো আমি ভাবলাম হয়তো কিরকম কি হবে না হবে, কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে।
কোনটা খাবে?
আমি এটা খাবো।
এই মিষ্টিটা খাবে? তুমি তো এইটা খাচ্ছ, এটা খাচ্ছ তো।
না, এটা এখানে রেখে দাও।
এখানে রেখে দেবো? আচ্ছা ঠিক আছে। কোনটা খাবে দেখি হাতে? আচ্ছা ঠিক আছে। দুপুরবেলা আজকে মাটনটা আনতে একটু দেরি হয়ে গেছিল ভাইয়ের, তো আমাদের খেতে খেতে অনেকটাই লেট হয়েছে তোমরা জানো, কিন্তু বাচ্চাদের তো আর অত লেট করা যায় না। তো আমার মেয়েকে তো দেখলে বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে ফুলকপি তরকারি, ডাল, আরো বিভিন্ন সব কিছু দিয়ে চাটনি এগুলো দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো মাটনটা মা ওর জন্য রেখে দিয়েছিল, মানে র মাটনই রেখেছিল। এখন আমি রাত্রেবেলা ওকে ফ্রেশ একদম লেস অয়েল লেস মানে মশলাটাও খুব কম দিয়ে বানাচ্ছি, ইনফ্যাক্ট রসুন দিইনি, শুধু আদা জিরে পেঁয়াজ এটা দিয়ে বানিয়ে দিচ্ছি। প্লেন পাতলা করে ঝোল করে দেবো। দিদুন বলছে, মামা বলছে ও মাটন খাবে না, আমরা সবাই খেলাম। আমি বললাম ও তো এমনিও খুব একটা খেতে চায় না মাটন, এখনো সেভাবে মানে চিউইং ওই জিনিসটা এতটা প্রপার করতে পারে না, তো চিকেনটা সহজে খেতে পারে, মাটনটা অত সহজে খেতে পারে না। তো একটু দিয়েছি, বেশি না, দু পিস দিয়েছি। তো করছি, চলো দেখো। কুকারের সিটিটা দিয়ে দিলে প্লেন পাতলা করে ঝোল করে দেবো প্রেসারে, বয়েল হয়ে যাবে, তারপর রাতে খাইয়ে দেবো ওকে। লেস অয়েলে এই যে কষাচ্ছি আমি, দেখো একটু আলু দিয়ে দু পিস মাটন দিয়েছি, হ্যাঁ, আর একটু আদা জিরে পেঁয়াজ হলুদ, এই রসুনটাও দিইনি, ভীষণই লেস মশলা লেস অয়েল।
এই যে মাম্মার মাটন রেডি। হ্যাঁ, মাটনটা ড্রাই করেই করেছি, জলটা দিয়েছি অনেকটা বয়েল করা, আলু ভাজা বেগুন ভাজা। এখন আবার বলছে দিদুন আমার চাটনি, মা আবার চাটনি নামাতে গেল ফ্রিজ থেকে।
চাটনি খেয়েছি।
চাটনি কি খাবে?
চাটনি।
চাটনি। এই মেখে ফেলেছি ভাতটা, মাটনটা এই যে দেখো খুবই ভালো মতো সফট হয়ে গেছে।
এবার চাটনিও চলে এসছে। এই যে মা চাটনি দিয়েছে, জানি না খাক, ও খেতে চাইছে, আর কি করবো, বাধা দিতে আর পারছি না। ওই দেখো চাটনিটা ঠিক টেনে নিয়েছে, দেখো। মামা শুধু খাবে না কিন্তু, দাঁড়াও ভাত দিয়ে খাওয়াবো। যে রাত্রেবেলা এখন গিফট পেয়ে সব খুলে ফেললো, মামাদের কাছ থেকে গিফট পেয়েছে। কি গিফট পেয়েছে দেখি? চকলেট, ক্যাডবেরি সেলিব্রেশন। কে দিয়েছে? মামা। ভাই ফোটার গিফট। তুমি তো ভাইকে এখনো ফোঁটা দিতে পারবে না, ভাইউ ছোট।
না,
এত চকলেট আর কোথায় আরো আছে ভেতরে। Thank you বলেছো? এটা কার? আমার? বলছি মামাকে thank you বলেছো? মামাকে দে বলো, যেই মামা দিয়েছে সেই মামাটাকে বলো।
এই যে।
প্যাকিং প্রায় কমপ্লিট, একটু একটু করে দেখছি চারিপাশে। এতদিন তো সব ছড়িয়ে গেছে, দরকারি জিনিসগুলো তো লাগবেই নিয়ে যেতে, আর খুব একটা কম দরকারি থেকে গেলেও ঠিক আছে, তো মাম্মার যেগুলো সেগুলো তো দরকারি সবই। ভাই তো বলছে আর দুদিন থাকলে কি হয়, আর দুদিন, আর তুই দুদিন করিস না। যাই হোক, দেখি এখন গোছগাছ করছি, আরো মেয়ে এখনো ঘুমায়নি।
4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 7, 8, 9, 10.
কত chocolate, Gems, Dairy Milk, 5 Star cake. খুব মজা, খুব মজা লাগছে।
এবার।